আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠেছি, উঠে এই যে রান্না বান্না করব। তো ভাবলাম যে আজকে যেহেতু একটু গরুর গোস্ত রান্না করব, তাই হচ্ছে এই যে রুটি বানাবো। আর রুটি এই যে বানাবো, চাউলের গরুর রুটি বানাবো। আর এই দেশে থেকে হচ্ছে আমার চাচার বাড়িতে বেড়াতে গেছিলাম, তো ওখান থেকে আমার চাচি হচ্ছে অনেকগুলো হচ্ছে গুঁড়ো দিয়েছে, চাউলের গুঁড়ো দিয়েছে আর কি। এগুলো হচ্ছে মানে ঢেকিতে বানা গুঁড়ো, ঢেকিতে গুঁড়ো করা গুঁড়ো আর কি। এই গুঁড়োগুলো মানে অনেক ভালো, একদম মিহি। তো যাই হোক, এই যে আমি আসছি যে চুলোর পাড়ে, বাহিরে চুলাতে মানে আজকে হচ্ছে আমি এই যে রান্না বান্না করব। তো এই যে বাইরে চুলাতে আমি মানে পাতিলে পানি দিয়েছি, দেওয়ার পরে একটু লবণ দিয়েছি পানিতে আগেই, আর কিন্তু আমি তেল দিয়েছি, মানে একটু সয়াবিন তেল পানিতে দিবেন, দেখবেন সরু রুটি মানে রুটিটা অনেক নরম হবে আর রুটিটা বেলতে অনেক মানে অনেক সুন্দর হবে। তো যাই হোক, এই যে রুটি কাই করা শেষ, এখন আমি পাতিলটা দিয়ে দিলাম একটু গরম পানি, যাতে আমার এই যে গরুর মাংস মানে পানি দিতে আমার সুবিধা হয়। তো যাই হোক, এতক্ষণ আমার গরুর পানিটা হয়ে যাক। এরপর আসছি ঘরে। ঘরে আসার পরে যে দেখেন আমি এই যে মাংস আপনাদের ভাই আবার ফ্রিজ থেকে আগেই ফজরের সময় উনি কিন্তু বের করে রাখছিল, বের করে রেখে ভিজে রাখছে। তো আমি একটু পরে উঠে হচ্ছে এই যে মাংসগুলো ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে এই যে নিয়েছি। আর এই যে দেখেন সব মশলাগুলো দিয়ে দারচিনি এলাচ তেজপাতা দিয়ে তারপরে একটু মাখামাখি করে নিচ্ছি। মেখে রেখে তারপরে সামান্য একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দেবো। এরপর আটা কাই করে নিয়ে আসছি, ওগুলো হচ্ছে একটু মানে বেলে রুটি বানাবো। তো সকাল সকাল ওরা কিন্তু সবাই ঘুমিয়ে আছে, আমি উঠে কাজ করছি দেখ, আর সবাই ঘুমিয়ে আছে, ওরা কেউ ওঠে না এখন পর্যন্ত। তো আমার রান্নাবান্না শেষ হলে আজকে তো শুক্রবার, দেখা যায় যে সবাই একটু আরামে ঘুমাবে, কিন্তু আমরা আমরা বাড়ির বউ বা আমরা যারা আছি আর কি মহিলা, তাদের কিন্তু সকালবেলায় ঘুম নাই, তাদের কিন্তু তাড়াতাড়ি উঠতে হয়। তো যাই হোক, এই যে দেখেন আমি কিন্তু হচ্ছে এই যে রুটিগুলো বানাচ্ছি। তো রুটিতে এই যে তেল দেওয়াতে মানে রুটির পানিতে তেল দেওয়াতে কত সুন্দর হচ্ছে গোল। তো রুটিগুলো বানাতেও আমার অনেক সুবিধা হয়েছিল। তো যাই হোক, এই যে রুটি বানাচ্ছি আর এদিকে চুলোর পাড়ে যাচ্ছি। তো চুলোয় যে তরকারি বসে দিয়ে আসলাম, দুটো রুটি বানিয়ে তারপরে আবার গেলাম হচ্ছে চুলোর ধারে। চুলোর ধারে যেয়ে এই যে মাংসটা একটু মানে একটু লাড়াচাড়া দিয়ে আসলাম। এরপরে দেখি সুন্দর হয়ে গেছে। আবার মানে একবার আসছি একবার যাচ্ছি, এভাবে করছে। তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে এই যে দেখেন আমি রুটিগুলো একটু ভেজে নেব। তো দেশের বাড়িতে দেখা যায় কি সবাই ঈদের সময় রুটি মুটি খাইছে। তো আমরা বাড়িতে গেছিলাম, এদিক ওদিক ঘোরাঘুরি করছি, চাচার বাড়ি গেছি। তো ওখানে হচ্ছে গিয়ে মানে আমরা মাংস রুটি খেয়েছি, কিন্তু নিজের বাড়িতে বানানোর সময় পাই নাই, ওই ঘোরাঘুরি করতেই দেখা গেছে সময় চলে গেছে। তো যাই হোক, এই যে দেখেন রুটি বানানো শেষ করে ভাবলাম একটু সবজি রান্না করি। তো এই সবজি এই যে আজকে হচ্ছে গিয়ে পুঁই শাক রান্না করব ডাল দিয়ে। তো এই যে আমি অনেকদিন হলো পুঁই শাক খাই না, তো ভাবলাম আজকে একটু পুঁই শাকটা রান্না করে নেই। তো আমার আবার পুঁই শাক ডাল দিয়ে রান্না করতে কিন্তু ভালোই লাগে, তাই ভাবলাম যে আজকে পুঁই শাক ডাল দিয়ে একটু সবজি রান্না করি। তো যে দেখেন সব সবজিগুলো আলু দিয়েছি আমি সাথে দিয়ে একটু লাড়াচাড়া করে ঢেকে দেব। আর বাহিরে গ্যাসে মানে ওইদিকে কিন্তু হয়ে গেছে, আর মানে ভিতরে এসে এটা একটু বসিয়ে দিয়েছি যে তাড়াতাড়ি হয়ে যাক। ওদিকে মানে আমার কেমন যেন একটা লাগে ওইদিকে ভিডিও করতে গেলে। তো যাই হোক, সেজন্য একটু মানে ভিতরে চুলাতে বসে দিয়েছি। দেওয়ার পরে যে একটু লাড়াচাড়া করে তারপরে একটু পানি দিয়ে ঢেকে দেব। এরপরে যে সবাই মিলে একসাথে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করব। তো ওরা ঘুম থেকে ওঠেই নাই। আর শুক্রবার মানে তো দেখা যায় যে সবার একটু ঘুম মানে দেরিতে ওঠে। তো ওই যে দেখেন রান্নাবান্না শেষ করেছি, শেষ করে যে সবাই আসছে খাবার খেতে। তো যে আমি সব কিছু রেডি করে রাখছি, ওরা এই যে মুখ টুক দিয়ে আসছে খাবার খাবে। তো আমি এই যে দেখেন সব রেডি করা আছে, তো আমিও বসে বসে খাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।